অন্যান্য রাজ্যের এইটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট, মানে যদিও আপনি শুরুতে একটা মারাত্মক কথা বলে দিয়েছেন যে আপনি দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাচ্ছেন। ঘটনাচক্রে 3 দিন আগে যখন নেতাজি ইন্ডোরে কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হঠাৎ করে বললেন, আমি জানি না কোথা থেকে, আমরা সবাই শুনেছি সেই রেকর্ডিং এর পার্ট, তিনি হঠাৎ করে একটা পার্টে বললেন যে এখানে অনেকে রেকর্ড করে অনেক জায়গায় পাঠাতে পারে, সবাই চায় যে আমি যাতে জেলে জেলে চলে যাই। মানে কোথাও ওনারও সাইকোলজিক্যালি উনি বুঝতে পারছেন, বিভিন্ন সময় তো বলে যাচ্ছেন বিগত কয়েকদিন ধরে, তবে থেকে বলে যাচ্ছেন।
গতদিনও বলেছে, তাই শুধু এই এই যে যবে থেকে এটা বাতিল হয়েছে প্যানেল, তবে থেকে উনি জেলে যাওয়ার কথা কিন্তু বারবার বলছেন। এবং আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবেন, আপনার জেলে যাওয়াটা শুধুমাত্র সময়ের অপেক্ষা, এবং ওম প্রকাশ চৌটালার পর আপনি দ্বিতীয় মুখ্যমন্ত্রী হবেন যিনি শিক্ষকের চাকরি বেচে জেলে যাবেন। অন্য অনেক মুখ্যমন্ত্রী জেলে গেছেন, জেলে থেকেছেন কিছুদিন, কিন্তু সেইটা শিক্ষকের চাকরি বিক্রি করে তারা যাননি। এই প্রথম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে প্রথম বলতে দ্বিতীয় ওম প্রকাশ চৌটালার পর, এবং প্রথম মহিলা মুখ্যমন্ত্রী যিনি শিক্ষকের চাকরি বিক্রি করে জেলে যাবেন।
কিছু বলার নেই। আপনি বলছিলেন যে বিভিন্ন মানে কেন্দ্রীয় মন্ত্রিত্ব সামলানোর সুবাদে অন্যান্য রাজ্যে এডুকেশন সিস্টেমটা কোন জায়গায় এগিয়ে গেছে এই মুহূর্তে, যে আমরা এখানে দেখছি, ছেড়ে দিন মানে স্কুলের, সরকারি স্কুলের অবস্থা তথৈবচ, অনেক স্কুল বন্ধ হয়ে গেছে, আপনার কাছে আরও ডিটেল রিপোর্ট রয়েছে, শিক্ষক নেই তো অন্য কথা, মান পড়ে গেছে, ভুলভাল টিচার সেখানে ভুলভাল ক্লাস করায়, মিড ডে মিলে স্ক্যাম, বইতে এক স্ক্যাম, পাঠ্যপুস্তকে এক স্ক্যাম, তার মধ্যে মানে বই সিলেবাস, সেখানে সবকিছু সিলেবাস প্রত্যেক মুহূর্তে বদলও চলছে, ভাষা বদল হয়ে যাচ্ছে। আমার বক্তব্য অন্যান্য রাজ্যে এডুকেশন সিস্টেমটা কোন জায়গায় চলে গেছে? সরকারি এডুকেশন মানে কি এই জায়গায় যা পশ্চিমবঙ্গ দেখছে, নাকি একদম অন্য ছবি?
দেখুন, পশ্চিমবঙ্গের চিত্র অন্যান্য রাজ্যের থেকে সম্পূর্ণভাবে আলাদা। পশ্চিমবঙ্গের দুর্নীতি এমন জায়গায় পৌঁছে গেছে, এখানে মিড ডে মিলের জন্য আমরা মুর্শিদাবাদে দেখেছি প্রেশার কুকার কেনা হবে মিড ডে মিল রান্নার জন্য, তাতে পর্যন্ত ডিএম দুর্নীতি করছে।
হুম হুম
ভাবা যায় না এটা, মানে এই লেভেলে কেউ দুর্নীতি পয়সা রোজগার করতে নামতে পারে। এবং মুর্শিদাবাদ জেলাতে বেশ কয়েকটি প্রেশার কুকার বাস্ট হওয়ার, ডিউরিং the cooking, রান্না করার সময় বাস্ট হওয়ার ঘটনা ঘটেছে, ব্লাস্ট হয়ে গেছে।
হুম হুম
তো এই ধরনের দুর্নীতি চলে গেছে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোতে কি হয় দেখুন, পশ্চিমবঙ্গ এই জায়গাটাই আমরা পিছিয়ে যাচ্ছি অন্যান্য রাজ্যের তুলনায়। ওয়েস্ট বেঙ্গলে রাজনীতিটা 365 দিন হয়, সারাক্ষণ রাজনীতি নিয়েই পড়ে আছি আমরা।
হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, অন্যান্য রাজ্যগুলো কেন এগিয়ে যাচ্ছে? তারা ভোটের সময় রাজনীতি করে, ভোটের পর ডেভেলপমেন্টের কথা বলে, সবাই মিলে উন্নয়নের কথা বলে।
ঠিক,
এখানে রাজনীতির জন্য শিক্ষাক্ষেত্রে শুধু নয়, সর্বক্ষেত্রে আমরা পিছিয়ে যাচ্ছি। রেলের 60-এর উপরে প্রজেক্ট বন্ধ আছে শুধুমাত্র ল্যান্ড না দেবার জন্য। অমিত শাহজি ভারতবর্ষের গৃহমন্ত্রী হয়ে হাউসের ফ্লোরে দাঁড়িয়ে বলছেন যে আমি 10খানা লেটার দিয়েছি, রিমাইন্ডার লেটার, 450 কিলোমিটার লম্বা ফেন্সিং ফাঁকা পড়ে আছে, দেশের স্বার্থ জড়িত এর সাথে।
হুম হুম হুম
আপনার আমার কটা সিট পেলাম এটা জড়িত নয়।
হুম
একসময় সিপিএম ক্ষমতায় ছিল, আজকে তৃণমূল আছে, আগামী দিনে বিজেপি আসবে, হবে। অটলজি যেটা বলেছিলেন লোকসভায় দাঁড়িয়ে, পার্টি আসবে যাবে, সরকার হবে, তৈরি হবে, কিন্তু দেশ থাকা চায়।
ঠিক ঠিক,
দেশের স্বার্থের সাথে এইভাবে কম্প্রোমাইজ আজ অবধি কোনো রাজ্য সরকার করেছে কিনা আমার সন্দেহ আছে।
কিন্তু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।